আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া ও আমল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম এবং অভিনন্দন। আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, আমার খালামণিরা, আমার আপুরা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। এদিকে আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায় এবং পাক পাঞ্জাতনির ওসিলায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি আলহামদুলিল্লাহ। পৃথিবীর যে প্রান্তে থেকেই আমার ভিডিও দেখছেন বা শুনছেন এবং শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আর যে অবস্থায় থাকেন না কেন আল্লাহ পাকের শুকর বেশি বেশি আদায় করতে হবে। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা জীবনে উন্নতি দান করবেন। এজন্য এক্ষুনি মনের গভীর থেকে প্রাণ খুলে ফুটন্ত গোলাপের মতো উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে এসেছি প্রিয় দিনী ভাইয়েরা আমার, আজকের বিষয়টি হলো আপনার দুশ্মন আপনার নামে, আপনি এই দোষের ভাগী না, অথচ দোষ বানায় বানায় গীবত গায়ে গায়ে আপনার নামে বদনাম করে, আপনার অপমান করে জায়গা জায়গায় আপনার নামে দুষ্ত্রুটি গায়ে বেড়ায়, পেটের ভাত হজম হয় না, বিনা বেতনে তারা চাকরি করে আপনার, কারণ তারা তো আপনার নামে বদনাম গাইতেছে, আপনি তো তাদেরকে রাখেনি না বা বলেনি না, কিন্তু আপনার নামে যে এটি ছড়াইতেছে তারা বিনা বেতনে আপনার গোলামি করতেছে, আপনার চাকরি করতেছে। কারণ অন্যের দুষ্টুটি গাওয়া মানে কি, কি দরকার আছে নিজের খায়ে নিজের পরে বাপের সম্পদ খায়ে কি দরকার আছে মানুষের বদনাম করা? এই যে বদনাম যারা করে, যারা গায়ে বেড়ায়, এরা হলো দুশ্মন, আপনার দুশ্মন, সমাজের দুশ্মন, দেশের দুশ্মন, ইসলামের দুশ্মন তারা। কারণ এগুলা প্রচার করলে আল্লাহ তাআলা কবিরা গুনাহ দেন। আর এই যে গীবত গাওয়া ইসলামে হারাম, এই গীবত গাওয়া উচিত না। এবং এই গীবতকারী এই দুশ্মনকে কিভাবে তার মুখে তালা দিয়ে দিবেন, তার জবানকে বন্ধ করে দিবেন, এই বিষয়টি নিয়ে এসেছি। এই বিষয়টি অন্য কোনো কিতাবের না, অন্য কোনো তন্ত্রমন্ত্র না, একমাত্র পবিত্র QURAN এ কারিমের ইসলামী Todbir নিয়ে এসেছি। যেই কিতাবে আল্লাহ পাক বলছেন, Allah says this is a book there is no doubt, this is a book in which there is no doubt. ইহা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নাই। পবিত্র QURAN এ কারিমে কোনো সন্দেহ নাই। There is no doubt in the holy Quran. ইহা এমন কিতাব যাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পাক QURAN এ কারিমের এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে যে Todbir দেওয়া হয় অবশ্য অবশ্যই কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আপনার দুশ্মন আজকের থেকে আর আপনার নামে বদনাম করতে পারবে না, তার মুখে আটকে যাবে আপনার নামে কিছু বলতে গেলে। এই তদবিরটি আপনি প্রয়োগ করেন ইনশাআল্লাহ।
এই তদবিরটি করার জন্য অবশ্যই আপনাকে পাক পবিত্র হইতে হবে। আর পাক পবিত্র হওয়ার পর অবশ্যই দুরুদে ইব্রাহিম পড়বেন কমপক্ষে দশ বার। আগে ইস্তেগফার পড়েন দশ বার। ইস্তেগফারটি হলো এই, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহাল্লাযী আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। আমার সাথে সাথে পড়েন আপনারা, খালি ভিডিও দেখলে হবে, পড়তে থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে পুরস্কৃত করবেন, গুনাহ মাফ করে দিবেন, নেক হায়াত দান করে দিবেন, বৃদ্ধি করে দিবেন। এজন্য সাথে সাথে পড়েন। দশ বার ইস্তেগফার পড়তে হবে, দশ বার দুরূদ ইব্রাহিম পড়বেন। আমি আবারও ইস্তেগফার পড়তেছি, আমার সাথে সাথে আপনারা পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহাল্লাযী আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। এভাবে দশ বার পড়বেন। দুরূদ ইব্রাহিম পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দশ বার দুরূদ ইব্রাহিম পড়বেন। পড়ার পরে ইনশাআল্লাহ আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, ধোঁকা নয়, ফাঁকি নয়, ইনশাআল্লাহ স্পষ্টভাবে এই যে দেখতে পাচ্ছেন এই তদবিরটি আপনারা ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপরে বিস্তারিত বলতাছি। এই তদবিরটি ইনশাআল্লাহ আপনারা কি করবেন, যে কোনো ধরনের সাদা কাগজে এই হরফগুলা এবং লাস্টে যে ইয়া গাফুরু ইয়া গাফুরু এস এমটি আছে, এই এস এম দুটি এবং এই হরফগুলি সাদা কাগজে লেখেন, পারলে জাফরান কালি দিয়ে লেখেন, সবচাইতে পাওয়ারফুল হবে। না হলে সম্ভব না হলে যে কোনো কালি দিয়ে লেখেন, পারলে লাল কালি দিয়ে লেখেন আরো ভালো হবে, জাফরান না হলে লাল কালি, না পারলে যে কোনো কালি দিয়ে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। এই তদবিরটি লেখার পরে কবজ বানাইয়া একটি সুন্দর করে মাদুলিতে ভরবেন। মাদুলি বোঝেন না, তাবিজ। তাবিজে ভরার পরে আপনি ডান হাতে বাঁধেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার হরফের তাজাল্লিতে, পাক QURAN এর তাজাল্লিতে, হরফের তাজাল্লিতে এবং সিফাতি যে নাম আছে ইয়া গাফুরু ইয়া গাফুরু, এই নামের গুণে এবং হরফের গুণে অবশ্য অবশ্যই আপনি মুক্ত হবেন। শত্রুর অত্যাচার, দুশ্মনের বদনাম ছড়ানো থেকে আপনি মুক্ত পাবেন। আপনার বদনাম ছড়াইতে পারবে না, মুখে তালা লেগে যাবে, জবান বন্ধ হয়ে যাবে। এটা আমার কথা না, এটা পাক QURAN এর শক্তি, এটা আপনারও শক্তি না, একটা কোনো আলেম ওলামার শক্তি না, এটা হলো পাক QURAN এর শক্তি, ইসলামের বিধানের শক্তি। এই শক্তিতে তার জবান বন্ধ হয়ে যাবে। যখনই আপনার নামে কিছু বলার চেষ্টা করবে তার গলায় চাপ পড়ে যাবে, মুখ বন্ধ হয়ে যাবে, আর আপনার জন্য ইনশাআল্লাহ একটা বদনাম করার সাহস সে পাবে না। সে বাধ্য হবে, এই জিনিস যদি আপনার কাছে থাকে সে বাধ্য হবে আপনার কাছে নত স্বীকার করতে, আপনার কাছে ভুল স্বীকার করতে, অতীতে যা বদনাম করছে আপনার কাছে ভুল স্বীকার করতে সে বাধ্য হবে। এটা ইসলামের কাছে সে ধরা দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ আজিজ। তাই দেরি না করে আজকে এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। যে কোনো ভাই, যে কোনো বোন, যে কোনো আপু খালামণিরা করতে পারেন। যারা এই কাজে মানে সমস্যায় আছেন ইনশাআল্লাহ তারাই প্রয়োগ করতে পারেন। কাজটি কমপ্লিট করার পরে অবশ্যই দশ বার বা এগারো বার আপনারা দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর হাতখানা দিয়ে একদম খুশি মনে, রাগ নাই, খুশি মনে একটি লাইক দিয়ে দেন। এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, যাতে করে আরো গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর কি ভাই, ঠিক বলছি না? এরকম আমল আপনার দরকার না হইতে পারে, আপনি ফ্যামিলি কেউ না কেউ কারো দরকার অবশ্যই আছে, এনিম্যান নিড, কেউ না কেউ দরকার আছে, কারো না কারো প্রয়োজন আছে। এজন্য ভিডিওটি শেয়ার করে দেন। আর চ্যানেলটি অবশ্যই এখন থেকেই আপনার ফুটন্ত গোলাপের যে সুন্দর মনটা আছে, এই মনটা দিয়ে হাতখানা বাড়িয়ে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন, যাতে করে এই চ্যানেল যতদিন থাকবে, এই চ্যানেলে যতদিন ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ সবার আগে আপনি ভিডিও পেয়ে যাবেন, আপনিই ভাগ্যবান হবেন, আপনি সবার আগে জানতে পারবেন ইসলামী বিধিবিধান, ইসলামী আমল ও Todbir. যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফোনে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven nine one five zero four five two six. আবারও সুন্দরভাবে বলছি, zero one seven nine one five zero four five two six, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমার চ্যানেলের নাম হলো দোয়া ও আমল। নিজে করেন, অন্যকে করতে উৎসাহিত করেন, সওয়াবের ভাগী হবেন ইনশাল্লাহ। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মা বাবা পরিবার পরিজন সুখে শান্তিতে নিরাপদে থাকুক এ কামনায় আল্লাহর কাছে প্রার্থনা করি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।